সুপ্রিয় দর্শক, আমরা আছি ভেরিবাদ, মিরপুর ভেরিবাদ, অর্থাৎ ইস্টার্ন হাউজিংয়ের পরে, পানি উন্নয়ন বোর্ডের পরে এই একটা জায়গা। তো এই জায়গাটা আসলে দেখতে পাচ্ছেন এই যে ঝুপড়ি ঝাপড়ি, অর্থাৎ গাছপালা অনেক কিছু আছে। জায়গাটা কিন্তু ভরাট করা আছে, অনেক ভরাট করা, এবং যতগুলো উঁচু দেখতে পাচ্ছেন এটাই হলো সেই জায়গা। অর্থাৎ ফোর লেন হবে এখান থেকে, ফোর লেনের পরে যে সরকারি জায়গার পরে যে বারো শতাংশ জায়গা, সেই জায়গাটা নিয়ে কথা বলছি আপনাদের সাথে। তো আমরা এখন ভেরিবাদের উপরে আছি, দেখতে পাচ্ছেন এটা হলো ভেরিবাদ। আর এটা হল এই যে এটা হলো নদী, তুরাগ নদী যাই বলেন, আর ওপার হলো বিরুলিয়া গ্রাম। এবং এটা ভেরিবাদের ভিতর সাইডে আঠারো সরি বারো শতাংশ জায়গা। তো এটা নিয়ে আজকে ভিডিও, আশা করি দর্শক আপনারা সাথে থাকবেন। যদি আপনারা কেউ কিনে রাখতে চান তাহলে অবশ্যই এটা কিনে রাখতে পারেন, কারণ লাভবান একটা প্রজেক্ট হবে এক সময়। কারণ এইসব রোডের সাথে একসময় কোটি টাকার উপরে কাটা হয়ে যাবে, সেটা বেশি দিন নয়, যখন ফোর লেন হয়ে যাবে তখনই। তো দর্শক, এই যে ঝুপড়ি দেখতে পাচ্ছেন সেটাই হলো ভরাট করা জায়গা, অর্থাৎ পাশের একটা প্লট আছে সেটা খা খালি এবং নিচু, এবং এটা কিন্তু মালিক ভরাট করেছে, এবং দরকার চাইলে আপনার আর নিজের মন মতন ভরাট করে নিতে পারেন, কিন্তু সে ওনার মতন করে ভরাট করেছে। তো এই জায়গাটা বিক্রি করা হবে। এই দিকটা হলো উত্তরার দিক যায়, হ্যাঁ উত্তরা এবং বিরুলিয়া ব্রিজ দিক হলো এটা। আর যে সাইডটা আমরা পিছন সাইডে রেখেছি সেটা হলো মিরপুরের দিক। তো দর্শক, পাশে কিন্তু ফ্যাক্টরি আছে এবং এখানে আরও দুইটা জায়গা ভরাট করা আছে। তো এই হলো মূল জায়গাটা, বারো শতাংশ জায়গা। তো এই জায়গাটাই বিক্রি হবে। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক সচিব মহোদয়ের জায়গা, উনি বর্তমানে সচিব আছেন। তো দর্শক, যদি কেউ নিতে চান এই জায়গাটার দাম পড়ে পার শতাংশ আঠারো লক্ষ টাকা করে। যদি আপনাদের কাছে এরকম বাজেট থাকে বা কিনে রাখতে চান কেউ, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়া এই ভিডিওর বিষয়ে বা এই জমির বিষয়ে কোনো পরামর্শ বা কোনো অভিযোগ থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন দর্শক। আর আঠারো লাখ টাকা করে পার শতাংশ যদি আপনাদের বাজেট থাকে, এখানে কোনো মূলামূলি করার সুযোগ নাই, একদম উনি বলে দিচ্ছে। এবং উনি যদি এই দামে রাজি হন তাহলে কাগজপাতি নিয়ে দেখায় আপনারা তার সাথে বসতে পারবেন। তো দর্শক, দেখা হবে আবার, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।